সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি আহ মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার অন্যতম একটি বিখ্যাত রিসোর্ট, যার নাম অরণ্যনিবাস ইকো রিসোর্ট। আপনারা অনেকেই জেনে থাকবেন, কমলগঞ্জ উপজেলায় বেশ কয়েকটি রিসোর্ট আছে, তার মধ্যে এটি একটি অন্যতম, নাম অরণ্যনিবাস ইকো রিসোর্ট। এখানে বিভিন্ন থাকার রুম রয়েছে, তার মধ্যে পড পড নামের রুম আছে, pod one two three four, তারপর হবিট নামে আছে ওয়ান টু থ্রি ফোর। আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন বিভিন্ন রকমের কটেজ রয়েছে, এগুলোর বিভিন্নটার বিভিন্ন নাম, কোনোটার নাম মালতী, কোনোটার নাম মিনজিরি, কোনোটার নাম মহুয়া। আহ, আপনারা দেখতেই পারতেছেন দুর্দান্ত একটা অভিজ্ঞতা। আমার সাথেই থাকুন, ভিডিওটি এনজয় করুন। অরণ্যনিবাস ইকো রিসোর্ট প্রকৃতির কোলে এক অনন্য অভিজ্ঞতা। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার বনগাঁও গ্রামে অবস্থিত অরণ্যনিবাস ইকো রিসোর্ট প্রকৃতি ও গ্রামীণ ঐতিহ্যের এক অসাধারণ সংমিশ্রণ। বাঁশ ও খড়ের তৈরি ঘর, সবুজে ঘেরা পরিবেশ আর নিস্তব্ধ পাখির ডাক, সব মিলিয়ে এক শান্তিপূর্ণ অবকাশ যাপনের এক আদর্শ স্থান। এই রিসোর্টে রয়েছে হবিট হাউস, কাঠের কটেজ, পড হাউস আর রোমান্টিক কাপল কটেজ। প্রতিটি ঘরেই থাকছে আধুনিক সুযোগ সুবিধা, ছোটদের খেলাধুলা, সুইমিং পুল, ক্যাম্প ফায়ার আর গ্রামীণ খাবারের আয়োজন, সবকিছু সাজানো হয়েছে প্রকৃতিকে ঘিরেই। যারা প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটাতে চান, শহরের কোলাহল থেকে দূরে সান্ত্বনার নিঃশ্বাস নিতে চান, তাদের জন্য অরণ্য নিবাস হতে পারে নিঃসন্দেহে একটি পারফেক্ট ডেস্টিনেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রকৃতির ছোঁয়ায় চলুন হারিয়ে যাই অরণ্য নিবাসে।
তাহলে আজ এই পর্যন্তই। আমি আশা করি আপনারা ভিডিওটা উপভোগ করেছেন। এরপর আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।